আগামী বছর মাধ্যমিক পরীক্ষা আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুরু
যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু সুসংবাদ আছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ মাধ্যমিক অর্থাৎ আগামী বছর মাধ্যমিক পরীক্ষা কবে শুরু হচ্ছে, কবে শেষ হবে, এবারের এই যে পরীক্ষা ঘোষণা হলো যে দু হাজার পঁচিশ মাধ্যমিক, সত্যি কি মাধ্যমিক পরীক্ষা হবে না অন্য কোনো পদ্ধতি, সমস্তটা এই ভিডিওতে জানতে পারবে। দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের এই সমস্ত বিষয়ে কিন্তু অনেক জিজ্ঞাসা রয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে আর কোনো সমস্যা থাকবে না, সবকিছু জানতে পারবে। মনের মধ্যে যে দোলাচলগুলো আছে, মাধ্যমিক পরীক্ষা হবে কি হবে না, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন বা অনেক স্টুডেন্ট প্রশ্ন করেছে যে স্যার আগামী বছর কি মাধ্যমিক উঠে যাচ্ছে। তুমি টোটালটা জানতে পারবে যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয় আমাদেরকে কি জানালেন।
হবে। মাধ্যমিক পরীক্ষা আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুরু হবে এবং দু হাজার পঁচিশের চব্বিশে ফেব্রুয়ারি শেষ হবে। রুটিন চোদ্দ তারিখ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, পনেরো তারিখ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সতেরো তারিখ ইতিহাস, আঠেরো তারিখ ভূগোল, উনিশ তারিখ লাইফ সায়েন্স, কুড়ি তারিখ ফিজিক্যাল সায়েন্স, বাইশ তারিখ অঙ্ক, চব্বিশ তারিখ অপশনাল ইলেকটিভ।
যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। পরীক্ষার হলে যে কড়াকড়ি এবছর দেখা গেছে, চৌত্রিশ জন মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হয়েছে বিভিন্ন কারণে। আগামী বছর কি এই কড়াকড়ি থাকবে না অনেকটা শিথিল করা হচ্ছে?
অ্যাডমিট কার্ড দেওয়ার সময় প্রত্যেকটা স্কুলে বোর্ড থেকে পোস্টার বন্টন করা হবে, ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দেওয়া হবে সমস্ত পরীক্ষার্থী এবং অভিভাবকদের জন্যে। ও প্রতিদিন পরীক্ষা শুরু হওয়ার সময় প্রতিটি হলে, পরীক্ষা হলে ইনভিজিলেটরদের আমরা সামনের বার থেকে লাগাতারই ক্যাম্পেনিং করব পরীক্ষার অনেক আগে থেকে, যে কোনো অবৈধ বস্তু নিয়ে পরীক্ষার হলের মধ্যে যাতে কেউ না নেয়। সামনের বার যারা পরীক্ষা দেবেন ছাত্রছাত্রী, আপনারা খুব মন দিয়ে প্রস্তুতি নিন। প্রশ্ন আপনাদের জন্যে স্টুডেন্ট ফ্রেন্ডলি হবে।
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা অর্থাৎ এবছর যারা ক্লাস টেনে বিলং করছো, অর্থাৎ ক্লাস টেনে বা দশম শ্রেণীতে পড়ছো, তাদের কিন্তু পরীক্ষার যে রুটিন আসলো সেই রুটিনটা কেমন হলো একটু দেখে নাও। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা পরীক্ষা। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার তোমাদের কিন্তু ইংরেজি পরীক্ষা।
এরপর ষোলো তারিখ রবিবার পড়েছে, স্বাভাবিকভাবেই ছুটি। ছুটির পরের দিনকেই কিন্তু ইতিহাস, অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার ইতিহাস পরীক্ষা। তাহলে ইতিহাস পরীক্ষার আগে কিন্তু তোমরা ছুটি পেলে, ভালো হয়েছে। দু হাজার পঁচিশ আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার কিন্তু তোমাদের ভূগোল পরীক্ষা, অর্থাৎ ভূগোল পরীক্ষার আগে কিন্তু ছুটি নেই। এরপর পরপর পরীক্ষা উনিশ তারিখ বুধবার দু হাজার পঁচিশ জীবন বিজ্ঞান, তারপরে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভৌত বিজ্ঞান, তারপর বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু অঙ্ক পরীক্ষা। সেক্ষেত্রে একুশ তারিখ কিন্তু তোমরা ছুটি পাচ্ছ, অর্থাৎ অঙ্ক পরীক্ষার আগে ছুটি পাচ্ছ। এরপর একদিন পরে অর্থাৎ দু হাজার পঁচিশ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার তোমাদের ঐচ্ছিক বিষয়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে ঐচ্ছিক বিষয় তো আমার নেই। ঠিক, সবার ঐচ্ছিক বিষয় নেই, যারা নিতে চেয়েছে অ্যাডিশনাল সাবজেক্ট তাদেরই। সেই অর্থে চোদ্দই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে আর বাইশ তারিখ শেষ হচ্ছে, কিন্তু যাদের ঐচ্ছিক বিষয় আছে তারাই শুধুমাত্র চব্বিশ তারিখ পরীক্ষা দিতে যাবে। ক্লিয়ার? তাহলে তোমার কোনো টেনশন নেই, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে এবং একই রকম কড়াকড়ি রাখা হচ্ছে, কোনো রকম ভাবে যাতে তোমার পরীক্ষা বিঘ্ন না ঘটে তার সমস্ত তদারকি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ করবেন এবং সেই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী একদম স্পষ্ট জানিয়ে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে প্রতি বছর তো স্কুল থেকে টেস্ট পেপার দেওয়া হয়, এবার কি দেওয়া হবে? যারা এবার ক্লাস টেনে পড়ো তারা জেনে রাখো, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার অনেক আগেই, অর্থাৎ এক থেকে দেড় মাস আগেই কিন্তু তোমাদের টেস্ট পেপার দেওয়া হবে। তাছাড়া তোমাদের আর কি কি জিনিস স্কুলে স্কুলে বলে দেওয়া হবে যে কোনো রকম মোবাইল ফোন নিয়ে পরীক্ষার হলে ঢুকবে না, কোনো ইলেকট্রনিক্স পার্টসপত্র নিয়ে ঢুকবে না, কোনো ডিভাইস যেন সঙ্গে না থাকে, হেডফোন, স্মার্ট ওয়াচ, কোনো কিছু না, তাহলে কিন্তু সমূহ বিপদ। আর মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এখানে কোনো কম্প্রোমাইজ করবেন না, তার জন্য শিক্ষামন্ত্রী কিন্তু স্পষ্ট জানালেন। আর কি জানালেন, যদি কোনো পরীক্ষার্থী এইরকম অবৈধ কাজের সঙ্গে যুক্ত হয় তাহলে বিন্দু মাত্র দেরি না করে তার পরীক্ষা বাতিল করা হবে, তাই খুব সাবধান। তাছাড়া প্রায় এক বছরের বেশি সময় তুমি পাচ্ছ, তাহলে পরীক্ষার জন্য খুব সুন্দর করে প্রস্তুতি নেওয়ার জন্য এখন থেকে রেডি হয়ে যাও। কোনো রকম ভাবে কান দিও না গুজবে, কোনো রকম ভাবে কেউ যদি তোমাকে বলে যে সব কিচ্ছু ভাবনা নেই, তুই তোর মতন করে চল, কিচ্ছু হবে না, তাহলে কিন্তু ভুল এবং তোমার ভাবনা ভুল। যার কারণে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকেও মেসেজ দিতে চাই, তুমি এই এক বছরের বেশি সময় ধরে মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি সেরে ফেলো, যাতে তুমি খুব ভালো ফলাফল করতে পারো, তোমার পরীক্ষা খুব ভালো হবে। এই ভাবনা নিয়ে বছরের প্রথম থেকে তুমি পড়াশোনার গ্রিপটা ধরে নাও।
যারা নতুন তারা অবশ্যই shikshabrati চ্যানেলের পাশে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। দেখবে তোমার সমস্ত সারা বছরের মাধ্যমিক বাংলা, ইতিহাস, ভূগোল, তার সাজেশন, তার প্রত্যেকটি বিষয়ের পড়ানো, ব্যাকরণ পাঠ সব কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে পেয়ে যাবে। কাজে কাজেই বলবো তুমি পড়ায় মনোনিবিষ্ট হও, কোনো গুজবে কান দিও না।